বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমার শ্রদ্ধাভাজন সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সবাইকে হৃদয় থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আপনাদের মাঝে তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম সার্বজনীন পেনশন, দ্বিতীয়ত সার্বজনীন বদলি, তৃতীয়ত তরুণ শিক্ষকরা বাংলাদেশের সমস্ত শিক্ষক সংগঠনগুলোকে একত্রীকরণের জন্য যে একটা গোলটেবিল বৈঠকের আয়োজন করেছিল এবং একটা সম্ভাব্য ডেট চার তারিখে নির্ধারণ করা হয়েছিল, তা অনিবার্য কারণবশত যে করা যাচ্ছে না সেই বিষয় নিয়েও আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা পাশে থাকবেন এবং আপনারা যাদের সামনেই ভিডিওগুলো পড়বে তারা অবশ্যই লাইক বা কমেন্টস করবেন। আর যদি না করেন, ফেসবুক পরবর্তীতে আমার যে কোনো বার্তা আপনার কাছে পৌঁছে দিবে না। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমেই আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, সার্বজনীন পেনশন। ইতিহাস সাক্ষী, বাংলাদেশের সবচেয়ে অনুগত এবং বাধ্যগত একটা পরিবার হলো শিক্ষক পরিবার। তারা স্বল্প বেতন দিয়ে সংসার চালায়, তাদের জীবন চলে না। তারপরও সরকার স্বপ্ন দেখায়, বছরের পর বছর পেরিয়ে যায়, যুগের পর যুগ পেরিয়ে যায়, তারপরও কিন্তু শিক্ষকরা বিদ্রোহ করে না, রাস্তায় গাড়ি ভাঙচুর করে না, কিছু করে না। তার মানে সরকারের প্রত্যেকটা নির্দেশনা তারা মাথা পেতে নেয়, অনুকূলে গেলেও মাথা পেতে নেয়, প্রতিকূলে গেলেও তারা মাথা পেতে নেয়। কি কারণে বললাম? আপনারা জানেন যে মহামান্য রাষ্ট্রপতির কাছ থেকে একটা গ্যাজেট প্রকাশ করা হয়েছে, সেখানে স্পষ্ট ভাষায় বলা হয়েছে যারা দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে চাকরিতে প্রবেশ করবে তাদেরকে সার্বজনীন পেনশনের অন্তর্ভুক্ত করা হবে। এমত অবস্থায় বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলায় কিছু অতি উৎসাহী থানা শিক্ষা অফিসার এবং ইউএনও তারা নিজেরা অতি উৎসাহিত হয়ে নোটিশ দিয়ে এলাকা ভিত্তিক প্রতিষ্ঠান প্রধানদেরকে বাধ্য করছেন এবং প্রতিষ্ঠান প্রধানরাও কিছু কিছু জায়গায় অতি উৎসাহী হয়ে তারা শিক্ষকদেরকে সার্বজনীন পেনশনে যোগদান করতে তারা বাধ্য করছেন। কেন বাধ্য করছেন কথাটা বলছি, আমাদের এই স্বল্প বেতন দিয়ে সংসার চলে না, যেখানে নাকি আমরা চলতেই পারছি না, সেই বেতন থেকেও আমরা সরকারি কোষাগারে অর্থাৎ অবসর কল্যাণ বোর্ডে দশ পার্সেন্ট বেতন দিচ্ছি। তারপরেও আমাদেরকে আবার কেন সার্বজনীন পেনশনে যোগদান করতে হবে? সাফ কথা বলতে চাই, অবসর কল্যাণ বোর্ডে জমাকৃত টাকা ইন্টারেস্ট সহ ফেরত না দেওয়া পর্যন্ত নতুন করে আমরা সার্বজনীন পেনশনে যোগদান করছি না। যে বা যারা এই ধরনের অশুভ পায়তারা করছেন, সমস্ত শিক্ষক ভাই বোনদেরকে অনুরোধ করব আপনারা প্রতিবাদ করবেন। যদি তারা ভয় দেখায় যে আপনার বেতন আটকিয়ে দিবে, বেতন বিলে স্বাক্ষর করবে না, আপনি এই ধরনের রেকর্ড অবশ্যই সরবরাহ করবেন।
আমি আপনাদেরকে যতটুকু পারি সহযোগিতা করব। প্রয়োজনে সেই থানা শিক্ষা অফিসার এবং ইউএনওকে উকিল নোটিশ প্রেরণ করা হবে। তারা কোন ক্ষমতা বলে, যেখানে মহামান্য রাষ্ট্রপতির নির্দেশনা এক আর তারা নির্দেশনা তৈরি করছে আরেক, তাই তাদেরকে উকিল নোটিশ প্রেরণ করা হবে। প্রয়োজনে কারো যদি বেতন বন্ধ করা হয়, আমরা রিট করে হলেও তা থেকে মুক্তি পাওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করব। আশা করি আমরা বিজয়ী হবই। পূর্ব অভিজ্ঞতা থেকে বলছি, অন্যায়ভাবে সে যত বড় ক্ষমতা ধরেই হোক না কেন, শিক্ষকদের উপর চাপিয়ে দেওয়া কোনো আইন বলবৎ করতে পারে নাই, ভবিষ্যতেও পারবে না। সম্মানিত দর্শক শ্রোতা, এবার আসেন দ্বিতীয় পর্যায়ে যাই, সার্বজনীন বদলি। ইতিমধ্যে আপনারা জানেন মাউশি এবং মেমিস একাধিক কর্মশালা করে তারা একটা খসড়া প্রস্তাবনা তৈরি করেছে। মাউশি বিশেষ করে স্কুল কলেজ, তারা শুধুমাত্র এনটিআরসি এর সুপারিশপ্রাপ্তদের বদলির জন্য প্রস্তাবনা তৈরি করে মন্ত্রণালয়ে প্রেরণ করেছে। আপনারা তাও জানেন যে মহামান্য আদালত দুই হাজার একুশ সালে একটা রিট করার ক্ষেত্রে সুস্পষ্ট রায় দিয়েছে যে ইন্ডেক্সধারী সকল শিক্ষক, তিনি স্কুলের হোক, কারিগরি হোক, মাদ্রাসা হোক, ইন্ডেক্সধারী সকল শিক্ষক এবং কর্মচারী তারা বদলি হতে কোনো বাধা নেই। সরকার পক্ষের আইনজীবী বলেছিল আমরা ব্যবস্থা নিচ্ছি। মহামান্য বিচারপতি সুস্পষ্ট ভাষায় বলেছেন উনিশশো পঁচানব্বই সাল থেকে আপনারা এই কথা বলে আসছেন, এখন পর্যন্ত আপনারা সুস্পষ্ট কোনো নির্দেশনা তৈরি করতে পারেন নাই। তাই আপনাদেরকে তিন মাসের অর্থাৎ নব্বই দিনের সময়সীমা বেঁধে দেওয়া হলো। যদি আপনারা তা না করেন, যায় বা যারা তা অমান্য করবে তাদেরকে আদালতের দ্বারস্থ হতে হবে। যেহেতু এই খসড়া প্রস্তাবনা চূড়ান্ত হতে যাচ্ছে পাঁচ তারিখে, মাননীয় শিক্ষামন্ত্রীর সভাপতিত্বে এখানে আলোচনা হবে। আমি যতদূর জানতে পেরেছি শুধুমাত্র মাউশি অর্থাৎ স্কুল এবং কলেজের বদলির বিষয়টা নিয়ে একটা চূড়ান্ত রূপরেখা তৈরি করবে। মাননীয় শিক্ষামন্ত্রী যেহেতু বিচক্ষণ এবং ওনার কানে পৌঁছেছে আদালতের রায়ের বিষয়, এবং অনেক শিক্ষকরাও মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে পৌঁছেছেন এবং মাননীয় সচিব মহোদয়গণের কাছেও পৌঁছেছেন, তারা এই বিষয়টা জানেন। যদিও তারা বলছে যে জটিলতা এড়ানোর জন্য শুধুমাত্র এনটিআরসি দিয়ে তারা শুরু করতে চাচ্ছে, মহামান্য আদালতের রায়কে ভায়োলেট করে তারা শুধুমাত্র এনটিআরসি এর সুপারিশপ্রাপ্তদেরকে দিয়ে শুরু করতে পারবেন না। আশা করি সার্বজনীন বদলিই চালু হবে। আর যদি না হয় তাহলে নিশ্চয়ই আইনের রাস্তা খোলা আছে। আমরা চাই না, আমরা চাই বদলিটা চালু হোক, এই মুহূর্তে বদলি বন্ধ হোক এমনটা আমরা চাই না, কারণ আমাদের এই শিক্ষক ভাই বোনেরা অনেক দূর দূরান্তে আছে, অনেক কষ্ট আছে। মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে অনুরোধ করতে চাই যে আপনি অবশ্যই সার্বজনীন বদলির ব্যবস্থা করে সরকারিদের ন্যায় আমাদেরকে আরেকটা বৈষম্য থেকে মুক্তি দিবেন। এবং মেমিস মাদ্রাসা অধিদপ্তরে যারা আছেন তারাও সার্বজনীন বদলি তারা ইতিমধ্যে তৈরি করেছেন এবং তারাও খুব দ্রুত এই চূড়ান্তকরণ করে বছরের মাঝামাঝি বা তার একটু পরে হলেও বদলির সুযোগ করে দিবেন। আমি ইতিমধ্যে জেনেছি যে এটা চূড়ান্তকরণ করবে এবং বদলি হওয়ার সুযোগটা আসবে অক্টোবর নভেম্বরের দিকে। ততদিন পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে এবং বদলি হোক সার্বজনীন, এমনটাই প্রত্যাশা। এবার আসছি তৃতীয় পর্যায়ে। তরুণ শিক্ষকরা স্বাধীনতার বাহান্ন বছর পেরিয়ে তিপ্পান্ন বছর এসে এখনো তারা জাতীয় মেধা তালিকা স্বাক্ষর রেখে অনার্স মাস্টার্স কমপ্লিট করে তারা মাত্র বেতন পায় বারো হাজার পাঁচশো টাকা, যা দিয়ে তাদের সংসার চলে না। এমতো অবস্থায় তারা অনেক চেষ্টা তদবির করেও ব্যর্থ হয়েছে। এই জন্য বাংলাদেশের সমস্ত শিক্ষক সংগঠনগুলোকে একটা মঞ্চে বসানোর জন্য তারা একটা উদ্যোগ গ্রহণ করেছে। ইতিমধ্যে আমরা অনেকগুলো সংগঠনের সাথে যোগাযোগ করেছি, যারা নাকি জাতীয়করণের জন্য আন্তরিক, তারা সংখ্যায় কম হতে পারে, তারা পজিটিভ মন্তব্য করেছেন এবং আমাদেরকে সাধুবাদ জানিয়েছেন। যারা জাতীয়করণের ব্যাপারে পিছপা এবং অবসরপ্রাপ্ত নেতা, তারা তার বিষোদগার করেছেন। এই মুহূর্তে তাদের এই কথাগুলো বলছি না, নাম ঠিকানা বলছি না, পরবর্তীতে আপনাদেরকে তাদের মুখোশ উন্মোচন করব। তারা দাম্ভিকতা দেখিয়ে এমন কিছু কথা বলেছে যা নাকি আমরা কখনোই এক মঞ্চে বসাতে পারবো না। তাদের কাছে আবারও যাব, প্রয়োজনে অন্য যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে দিয়ে ফোন দিয়ে হলেও তাদেরকে বসানোর চেষ্টা করব। আর আমাদের একটা সম্ভাব্য তারিখ ছিল মে মাসের চার তারিখে রাউন্ড টেবিল কনফারেন্সটা করব। যেহেতু আমরা দাওয়াতি কার্য সম্পন্ন করতে পারি নাই এবং প্রচন্ড তাপদাহের কারণে এখানে কাজ কিছুটা স্থবির আছে, তবে ওভার ফোনে অনেক নেতৃবৃন্দের সাথেই কথা বলছি, আপনারা সহযোগিতা করবেন। আশা করি যে আমরা সফল হব, একটা মঞ্চে বসাতে পারবো। তাদেরকে প্রশ্ন ছুড়ে দিব যে একটা সরকার টানা তিন মেয়াদ শেষ করে চতুর্থ মেয়াদে থাকার পরও এখন কেন আমরা সিকি ঈদ বোনাস পাবো, এখনো কেন আমরা এক হাজার টাকা বাড়ি ভাড়া পাবো, এখনো কেন আমরা পাঁচশো টাকা চিকিৎসা ভাতা পাবো? এর পরিবর্তনের জন্য আপনাদের ভূমিকা কি? তারা যেই পথে হাঁটতে বলবেন আমরা ঠিক সেই পথেই হাঁটবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।